আসসালামু আলাইকুম, আমার নতুন আর একটা ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি গাংনগর মেলায়। আসলে গাংনগর বৈশাখী মেলাটা আসলে যখন বাড়িতে ছিলাম বা আসি নাই তার আগে এত পরিমাণ ভিউ আর কথাবার্তা, যেটা আসলে না দেখার জন্য থাকতেই পারলাম না, তাই সবাই মিলে চলে আসলাম গাংনগর বৈশাখী মেলায়। বগুড়া জেলার শিবগঞ্জ থানায় দেউলি ইউনিয়নের একেবারে অজপাড়া গ্রামের জায়গাটা গাংনগর জায়গা, যার ফলে এই যে রাস্তাটা দেখুন এত সুন্দর রাস্তা যে আসলে বলার মতোই না, খুব সুন্দর লাগছে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম, আমরা বাইকে চড়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু ভিডিওটা করে রাখি। অবশেষে মেলায় পৌঁছাইলাম। গাংনগর আলে মাহমুদ বহুমুখী উচ্চ বিদ্যালয় মাঠে এই মেলাটা হচ্ছিল, যেটাকে গাংনগর বৈশাখী মেলা নামেই নামকরণ করা হয়েছে সেই মেলা আর কি। প্রতিটা মেলায় সচরাচর যে জিনিসগুলো দেখা যায়, এই যে নৌকাটা, মেলা হবে আর সেখানে নৌকা থাকবে না তা কখনোই হয় না, এটা আসলে মেলার একটা আকর্ষণ। তারপরে ছোট ছোট বাচ্চাদের এই যে লাফালাফির জিনিসটা, এটা অবশ্য যারা মেলায় বাচ্চা নিয়ে যায় তারা প্রত্যেকেই মোটামুটি উঠাইয়া দেয়। গাংনগর মেলার প্রধান আকর্ষণ circus, the king star circus. এটা মেলাটা মানে যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকেই চলতেছে। আসলে বর্তমান যুগের ছেলেমেয়েরা এটা বুঝবেই না, কারণ মেলা এখন নাই বললেই চলে। আগে এরকম সার্কাস অনেক হয়েছে, কিন্তু এখন সার্কাসটা সচরাচর দেখা যায় না, খুবই কম দেখা যায় আর কি। মেলার দ্বিতীয় আকর্ষণ টিকটকে ভাইরাল সেই মোটর বাইক খেলা বা মোটর সাইকেল খেলা যেটাকে বলে, তারা নাকি টিকটকে খুব ভাইরাল, যার ফলে গেটের সামনেই বড় করে লিখে দিয়ে রাখছে টিকটকে ভাইরাল। মেলার দোকানপাটের মধ্যে মোটামুটি সব ধরনের জিনিস আছে, খেলনা থেকে শুরু করে কসমেটিক্স কন, মেয়েদের আনুষঙ্গিক আচার টাচার যেগুলো আছে, মানে একটা মেলায় এভরিথিং যা থাকা লাগে সব কিছুই গাংনগর এই বৈশাখী মেলায় ছিল। আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা দোকান স্টল ভালোভাবে ঘুরে ঘেরে দেখলাম, ভালোই লাগছে, খারাপ লাগে নাই বৈশাখী হিসাবে। আবার গত রাতে বৃষ্টি হয়েছে, যার ফলে একটু মানুষজনের ইয়া কম ছিল, মানে ভিড় কম ছিল আর কি, যেহেতু বৃষ্টি হয়েছে সকালবেলা আর আমরা গেছি বিকালবেলায় মেলা দেখতে, যার ফলে এই অবস্থায় মানুষজন অনেকটাই কম। কিন্তু বিকালবেলা আরও বাড়বে, যত মানে সন্ধ্যা লাগবে তত বাড়বে, যেহেতু মেলা সার্কাসটা 3টার থেকে শুরু হয়, 3টার থেকে রাত 12টা পর্যন্ত চলে, 3টা কি 4টা শো চলে ওইটা আমার সঠিক জানা নাই, যেহেতু আমরা সার্কাসে ঢুকি নাই। আমাদের মেলা মোটামুটি ঘোরা শেষ, তাই সবাই ভাবলাম একটু ফুচকা খাই, তাই তিনজন মিলেই গেলাম ফুচকা খাইতে, এক প্লেট ফুচকা। যদিও আমি ফুচকা খাবো না, আমি চটপটি খাবো, ফুচকা খাইতে গেলাম। তো এই ফুচকা না দিয়ে যাতে এদের খাওয়া শেষ, মানে দুইজন পাল্লা লাগছে কে কতটুকু ফুচকা খাইতে পারে। এই যে দেখেন প্লেটে আর কোনো ফুচকাই নেই, দুটা না তিনটা ফুচকা পড়ে আছে। এই যে আমার চটপটি চলে আসলো, আমি চটপটি খাবো, যেহেতু আমি ফুচকা খাবো না এই জন্য আমি চটপটি খাচ্ছি, ওরা ফুচকা খাইছে। পাশে ভাস্তা চশমাটা লাগাইলো, কারণ টিকটকে ভাইরাল বয়। সার্কাস দেখি নাই তো কি হয়েছে, রাস্তায় আসার সময় সার্কাসের সেই বড় হাতিটাকে আমরা দেখলাম। হাতিটা রাস্তায় ঘুরতেছে, টাকা তুলতেছে, এর জন্য হাতিটাকেও দেখা পাইলাম। আজ তাহলে এই পর্যন্তই, আবারও কথা হবে, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।